আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জমি মাপার সকল প্রকার যন্ত্রপাতির দাম পরিচিতি এবং প্রাপ্তিস্থান সম্পর্কে বিস্তারিত জানবো। এটা হচ্ছে আমাদের অফিস, আর এই যে সবগুলো হচ্ছে জমি মাপার যত প্রকার যন্ত্রপাতি আছে সবগুলো আমি আপনাদেরকে দেখাই। আমাদের কাছে যথেষ্ট পরিমাণে জমি মাপার যন্ত্রপাতি স্টকে আছে। এগুলো হচ্ছে সব ফিতার স্টক, এগুলো Tolsen ফিতার স্টক, এগুলো হচ্ছে ম্যাপপটের স্টক, এগুলো হচ্ছে বইয়ের স্টক, আর এগুলো হচ্ছে আরো কিছু মালের স্টক। তো আমি আপনাদেরকে ধাপে ধাপে সবগুলো মালের দাম পরিচিতি এবং প্রাপ্তিস্থান সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। তো চলুন আমাদের ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমরা নর্মাল ফাইবার গ্লাস একশো ফুট মাস্টার টুলের ফিতা। এই ফিতাটা হচ্ছে সবচেয়ে কমন একটি ফিতা, এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এই ফিতাটা বাংলাদেশের সব জায়গায় অ্যাভেলেবল, আপনারা যে কোনো হার্ডওয়্যার স্টোরে এটা পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটার ফাই এটা হচ্ছে সবচেয়ে নর্মাল যে ফিতাটা, এই ফিতাটা হচ্ছে সবচেয়ে নর্মাল সাদা কালারের ফাইবারের যে ফিতাটা আছে ওই ফিতাটা এটা। তারপর আছে আমাদের কাছে EHBL হলুদ ফাইবারের ফিতা। তো আমি ফিতার বক্সটা আপনাদেরকে খুলে দেখাই। এই যে আমাদের এটা হচ্ছে EHBL হলুদ ফাইবারের ফিতা। এই ফিতাটার দাম হচ্ছে দুইশো নব্বই টাকা। এটা হচ্ছে একশো ফুট ফিতা Tolsen ব্র্যান্ডের। এই ফিতাটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের Tolsen ব্র্যান্ডের একশো ফিটের হলুদ ফাইবারের ফিতা। এই ফিতাটার বর্তমান দাম চারশো নব্বই টাকা। এখন আমরা টুলসেনের একশো পঁয়ষট্টি ফুট ফিতা, মানে যেটা বর্তমানে সবচেয়ে ভালো বড় ফিতা, তো এটাকে আমি খুলতেছি। এই যে এটা হচ্ছে আমাদের Tolsen ব্র্যান্ডের সবচেয়ে ভালো একশো পঁয়ষট্টি ফুটের সবচেয়ে বড় ফিতা, ছয়শো নব্বই টাকা বর্তমান দাম। তারপর হচ্ছে আমাদের Waxin Fiber তিরিশ মিটার। এই যে তিরিশ মিটারের যে ফিতাটা, এটা হচ্ছে একশো ফুটের, এটাও হলুদ ফাইবারের ফিতা, এটা আপনারা নিতে পারেন। এটার দাম হচ্ছে তিনশো ষাট টাকা। তারপর আমাদের Waxin ফাইবারের একশো পঁয়ষট্টি ফুট ফিতা, এটাও হলুদ ফাইবারের, এটার দাম হচ্ছে পাঁচশো বিশ টাকা। তারপর আমাদের সুতার ফিতা, এটা বর্তমানে ছয়শো নব্বই টাকা দাম। এই যে এটা হচ্ছে আমাদের সুতার ফিতা, এটার যে প্যাকেট করা আছে, তো আমি প্যাকেটটা খুলতে চাচ্ছি না, তবে আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি। এটার ফাইবারটা হচ্ছে সুতার, আর এই যে এই ডিজাইনটা ঠিক এরকম। এখন আসি আমরা আমাদের স্কেলগুলো। সর্বপ্রথম আমাদের হচ্ছে ইঞ্জিনিয়ারিং স্কেল। এই যে এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং স্কেল, এটার এক পাশ ফুট এবং অপর পাশ গুনিয়া। এই স্কেলটার দাম হচ্ছে বর্তমানে দুইশো টাকা। তারপর বারো ইঞ্চি ফুট স্কেল, এটা হচ্ছে একেবারে বারো ইঞ্চি ফুট স্কেল, এটার বর্তমান দাম দুইশো বিশ টাকা। সবচেয়ে ভালো মানের অ্যাপেক্স ব্র্যান্ডের ফুট স্কেল, এটা হচ্ছে অ্যাপেক্স ব্র্যান্ডের সবচেয়ে ভালো মানের এক নাম্বার যে ফুট স্কেলটা আছে ওইটা, এটার বর্তমান দাম দুইশো ষাট টাকা। সবচেয়ে ভালো মানের লিউ স্কেল, এটা হচ্ছে লিউ ব্র্যান্ডের সবচেয়ে ভালো মানের ফুট স্কেল বা থ্রি থার্টি স্কেল, এটার বর্তমান দাম হচ্ছে তিনশো টাকা। তারপর আসি আমাদের নর্মাল ফিট স্কেল। এই যে এটা হচ্ছে আমাদের নর্মাল ফিট স্কেল, এটার দাম একশো টাকা। এটা অ্যাপেক্সের নর্মাল ফিট স্কেল, এগুলো এগুলো একশো টাকা করে। এখন আমরা হলুদ সাদা, এই যে এটা হচ্ছে আমাদের হলুদ গুনিয়া ভালো মানেরটা, এটাও হলুদ গুনিয়া ভালো মানেরটা। তারপর এটা হচ্ছে আমাদের দুধ দুধ কালার গুনিয়া এটা, আর এটা হচ্ছে সাদা গুনিয়া, আর এটা হচ্ছে ফাইন গুনিয়া, আর এটা হচ্ছে স্বচ্ছ ফাইন গুনিয়া, আর এটা হচ্ছে আমাদের স্বচ্ছ গুনিয়া। তো এখন আমরা এটার দামগুলো হচ্ছে, মানে যেগুলো শুধু গুনিয়া সেগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে, আর যেগুলো ফাইন গুনিয়া ওইগুলো একশো টাকা করে। তবে স্বচ্ছ ফাইন গুনিয়াটা একশো বিশ টাকা, আর হচ্ছে দুধ গুনিয়াটা হচ্ছে সত্তর টাকা। এখন আসি আমরা গান্টার স্কেল। গান্টার স্কেলের মধ্যে রয়েছে আমাদের তিন ইঞ্চি এবং ছয় ইঞ্চি গান্টার স্কেল। এটা হচ্ছে আমাদের ছয় ইঞ্চি গান্টার স্কেল, আর এটা হচ্ছে আমাদের তিন ইঞ্চি গান্টার স্কেল। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে ছয় ইঞ্চি গান্টার স্কেলটা ঠিক এরকম, এই যে এই পাশ আর এ পাশ, এটা পিতলের হয়। এটার বর্তমান দাম তিনশো পঞ্চাশ টাকা, এটা বর্তমান দাম। আর যেটা তিন ইঞ্চি এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা। তো এখন আসি আমরা স্বচ্ছ গান্টার। এই যে এটা হচ্ছে আমাদের ছয় ইঞ্চি স্বচ্ছ গান্টার স্কেল। এই যে এটার এক পাশ হচ্ছে এরকম আর অপর পাশ এরকম, মানে এটা হচ্ছে স্বচ্ছ। স্বচ্ছ দেখে আমাদের এটা ক্যামেরা তো ঠিক মতো দেখা যাচ্ছে না। এখন আসি আমাদের চাঁদা। চাঁদার মধ্যে আমাদের সবচেয়ে এক নাম্বার চাঁদা হচ্ছে কে কিউ। এটা আগে একশো পঞ্চাশ টাকা ছিল দাম, কিন্তু এটা বর্তমানে দাম বাড়ছে, এটা বর্তমানে দুইশো টাকা দাম। এটা হচ্ছে সবচেয়ে ভালো মানের কে কিউ চাঁদা। আর অ্যাপেক্স চাঁদাটা আগের দামই রয়েছে, এটা আপনারা একশো টাকা করে নিতে পারবেন। পিতলের একর কম, হ্যাঁ এই যে এটা হচ্ছে পিতলের একর কম, এটার মধ্যে আপনাদেরকে অবশ্যই সুতা লাগাই নিতে হবে। এটা ষোলো ইঞ্চি সমান এক মাইল, পিতলের একর কম। এটার বর্তমান দাম চারশো পঞ্চাশ টাকা। এখন আসি আমরা প্লাস্টিকের একর কম। এই যে আমাদের কাছে যথেষ্ট পরিমাণ স্টকে রয়েছে অরিজিনাল অ্যাপেক্স ব্র্যান্ডের প্লাস্টিকের একর কম। এটার ভিতর আপনারা সুতা লাগিয়ে নিতে পারবেন। এটার বর্তমান দাম দুইশো ষাট টাকা। এখন আসি আমাদের স্বচ্ছ একর কম। স্বচ্ছ একর কমটার বর্তমান দাম দুইশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে আমাদের স্বচ্ছ একর কম। স্বচ্ছটা একবারে স্বচ্ছ, এজন্য ক্যামেরাতে ঠিকমতো দেখা যায় না, কিন্তু আসলে দাগগুলো আছে। এখন আসি আমাদের ডিভাইডার।
ডিভাইডারের মধ্যে সর্বপ্রথম আমাদের হিরো ডিভাইডার, এটা আগের দামই আছে একশো আশি টাকা, আগে একশো আশি টাকাই ছিল। এই যে এটা হচ্ছে হিরো ডিভাইডার, যার বর্তমান মূল্য একশত আশি টাকা। তারপর আসি আমাদের ঘুরানো ডিভাইডার। এই যে এটা হচ্ছে আমাদের ঘুরানো ডিভাইডার, এটার দামও আগের দামই মানে একশো আশি টাকা। এখন অনেকে পিতলের ডিভাইডার চান, এটা আগে আমরা একশো ষাট টাকা করে বিক্রি করতাম, তবে বর্তমানে এটার মূল্য একশো নব্বই টাকা। এটা হচ্ছে পিতলের, একবারে নতুন আমাদের কাছে স্টকে এসেছে, নতুন স্টকে এটার দামটা কিছুটা বেড়ে গেছে। এটা পিতলেরটা আগে থেকে কোয়ালিটি ভালো করছে, এটা আগে থেকে একটু ওজনটা সামান্য বৃদ্ধি করছে, আর এটার বর্তমান দাম একশো নব্বই টাকা। এখন আসি আমরা ফোরসেট ডিভাইডার। এক নাম্বার হচ্ছে হিরো, হিরো কোম্পানির যে ফোরসেট ডিভাইডার, এটা আপনারা কম দামে পেয়ে যাবেন, এটা দুইশো নব্বই টাকা। যেটা আপনার ডেলি কোম্পানির, ওইটা আপনার তিনশো নব্বই টাকা। ডেলি কোম্পানির যে ফোরসেট ডিভাইডারটা আছে, মানে হিরো কোম্পানি হচ্ছে একশো নব্বই আর ডেলি কোম্পানি হচ্ছে তিনশো নব্বই। এখন আসি আমরা ম্যাগনিফাইং গ্লাসে। ম্যাগনিফাইং গ্লাস আমাদের কাছে দুই প্রকারের পাওয়া যায়, একটা হচ্ছে গোল্ডেন বা সোনালি ম্যাগনিফাইং গ্লাস, আরেকটা হচ্ছে নর্মাল ম্যাগনিফাইং গ্লাস। এটা একশো তিরিশ টাকা, আর গোল্ডেন যেটা এটা একশো নব্বই টাকা। আমি আপনাদেরকে দুইটাই খুলে দেখাইতেছি। এই যে এটা হচ্ছে আমাদের গোল্ডেন ম্যাগনিফাইং গ্লাস, এই গ্লাসটা হচ্ছে গোল্ডেন মানে সোনালি কালারের ম্যাগনিফাইং গ্লাস। এই যে এটা হচ্ছে আমাদের নর্মাল ম্যাগনিফাইং গ্লাস, এটার বর্তমান মূল্য একশত তিরিশ টাকা। কম্পাসের ভিতর সবচেয়ে কম দামি যে কম্পাসটা সেটা হচ্ছে এটা, এটার বর্তমান দাম একশো তিরিশ টাকা। তারপর আমাদের যেটা আসে এটা হচ্ছে আমাদের ল্যান্সেটিক কম্পাস। এই যে এটা আমাদের ল্যান্সেটিক কম্পাস, এটার বর্তমান মূল্য হচ্ছে তিনশো ষাট টাকা। এই যে এটা ঠিক এরকম, এই যে এটার মাধ্যমে আপনারা মানটা দেখতে পারবেন, এই যে কত ডিগ্রি, মানে ডিগ্রি সহ দেখতে পারবেন। নর্মাল কম্পাসটাতে ডিগ্রি সহ দেখা যায় না, কিন্তু যেটা ল্যান্সিটিক এটা ডিগ্রি সহ দেখে আপনার কম্পাস জরিপের কাজগুলো করা যায়। এটা শুধু ল্যান্সিটিক সবচেয়ে ছোটোটা। তারপর আমাদের সবচেয়ে ভালো মানের যে কম্পাস, এটা হচ্ছে আর্মি কম্পাস বলে এটাকে, এটাকে ল্যান্সিটিক প্লাস প্রিজমেটিক উভয় কম্পাসই বলা হয়, এটাকে আর্মি কম্পাস বলে। তো এটাকে আমরা দেখি, এটার দাম হচ্ছে ছয়শো নব্বই টাকা। এই যে এটা হচ্ছে আমাদের সবচেয়ে, আমাদের কাছে থাকা সবচেয়ে ভালো মানের কম্পাস, যেটা সেনাবাহিনীর লোকেরা ব্যবহার করে থাকে, আর্মি কম্পাস বলেও আমরা চিনে থাকি। এই কম্পাসটা ল্যান্সিটিক প্লাস প্রিজমেটিক, আমাদের আগের যে কম্পাসটা ছিল ল্যান্সিটিক, ওইটার থেকেও এটাতে বেশি অ্যাকুরেট রেজাল্ট আসে, কারণ এটার মধ্যে ওয়াটারমার্ক আছে, কিন্তু আমাদের আগের কম্পাসটাতে কিন্তু ওয়াটারমার্ক নাই, ঠিক আছে।
তো এই কম্পাসটা আপনারা নিতে পারেন। আর এই এটার মধ্যে আরও কিছু ফাংশন আছে, এগুলো সব আপনার এই যে ম্যানুয়াল আছে, ইউজার ম্যানুয়াল, এই ম্যানুয়াল বুকে সব কিছু লেখা আছে। এই কম্পাসটার যে ফাংশনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখন আসি আমরা আমাদের ডিজিটাল যন্ত্রপাতি সেকশনে। আমি আপনাদেরকে ডিজিটাল যন্ত্রপাতি বলতে সর্বপ্রথম ডিজিটাল স্লাইড ক্যালিপার্স দেখাই। এই ক্যালিপার্সটা আমরা এত মাত্রায় বিক্রি করেছি বাংলাদেশে সকল সার্ভেয়ারদের কাছে, মানে এই ক্যালিপার্সটা সবসময় আমাদের কাছ থেকে নিয়েছে এর বিল কোয়ালিটির কারণে। কারণ এই ক্যালিপার্সটা একবার যদি কিনেন আপনি দশ বারো বছর অনায়াসে ব্যবহার করে ফেলতে পারবেন। এটা ইনসিস তাইওয়ানের একটি ক্যালিপার্স, এটা সম্পূর্ণ ব্র্যান্ডের একটি মাল। আর এই ক্যালিপার্সটার মডেল এগারোশো আট বাই একশো পঞ্চাশ। এটার কিন্তু আরেকটা মডেল আছে, ওই মডেলটা বেশি ভালো না, তবে যেটা আপনার এগারোশো আট মডেল এটা আপনার সবচেয়ে ভালো। তো ক্যালিপার্সটা আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি না, কারণ আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তবে ক্যালিপার্স নিয়ে আমরা আলাদা একটা ভিডিও করব, ঠিক আছে? তারপর আমাদের digital angle finder, digital angle finder যেটা, এটা আমাদের স্টক শেষ হয়ে গেছে। এটা যদি আসে তখন আমরা আবার ভিডিও করব এটা নিয়ে। এখন আসি আমাদের লেজার ডিস্টেন্স মিটার। তো লেজার ডিস্টেন্স মিটারের ভিতর ইউনিটি ব্র্যান্ড, এটা আমরা বহুদিন যাবৎ বিক্রি করে আসতেছি, কারো কোনো অভিযোগ পাই নাই। এটা পেন্সিল ব্যাটারিতে চলে, এটা আপনারা অনায়াসে নিতে পারেন। তবে এটার উপর আমাদের ডিটেল ভিডিও আছে অলরেডি, কিন্তু আমরা আবার একটি ডিটেল ভিডিও বানাবো ইউনিটি ডিস্টেন্স মিটারের উপর। এটার বর্তমান দাম হচ্ছে বিয়াল্লিশশো টাকা। টেলিস্কোপ ডিস্টেন্স মিটার, এটা আমাদের কাছে আর মাত্র চারটি স্টক আছে। এটার বর্তমান দাম ষোলো হাজার নয়শো টাকা, তবে আমরা ষোলো হাজার টাকা রাখতে পারবো। তো এটাও আমি খুলে দেখাইতেছি না, এটা আমাদের ইউটিউবে অলরেডি ভিডিও দেওয়া আছে। এখন আসি আমাদের অ্যাফ্রন। অ্যাফ্রন যে জিনিসটা, ওইটা আমাদের স্টকে এই মুহূর্তে নাই, তবে কিছুদিন পর আসবে। তারপর আমাদের ট্রাফিক লেজার লাইট ছিল, কিন্তু ওইটা আমাদের স্টকে আপাতত নাই, শেষ হয়ে গেছে। তবে আমরা স্টকে আসলে আমরা জানাই দিব। তারপর আমরা আসি আমাদের এই যে মেশিনটার স্ট্যান্ড, এটার দাম হচ্ছে তেইশশো নব্বই টাকা। ডিজিপট স্ট্যান্ডগুলো আমাদের এই যে কার্টনে প্যাক করা আছে, এটাও আমরা আজকে ডিটেল রিভিউ করতেছি না, এটার দামটা শুধু জেনে রাখেন, এটা তেইশশো নব্বই টাকা। এখন আসি আমাদের রেঞ্জিং ডট, যেটার বর্তমান মূল্য হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওই যে আমাদের সর্বশেষ যে লাঠিটা আছে, এই লাঠিটাকেই রেঞ্জিং রড বলে। এটা আমি আপনার, এটা যেরকম আছে এটার ডবল হবে, মানে এটা যতটুকু লম্বা এর ডবল হবে, এবং এটার দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটাকে আমি খুলে দেখাচ্ছি না। এই যে এটা হচ্ছে দেখতে এরকম, এই যে এখানে যেরকম দেখতেছেন এরকম, এটা কিন্তু ডবল হয়। তারপর আমাদের কাছে টোটাল স্টেশন মেশিন আছে, তবে টোটাল স্টেশন মেশিন আপনাদেরকে আগে থেকে প্রি অর্ডার করতে হবে।
এটার দাম উঠানামা করে, এটা বর্তমান দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এখন আসি আমাদের ক্যালকুলেটর। ক্যালকুলেটরের ভিতর সবচেয়ে ভালো মানের ক্যালকুলেটর হচ্ছে ম্যাগন বর্তমানে। তবে ম্যাগন ক্যালকুলেটরের স্টকটি মনে হয় আমাদের কাছে নাই, তবে সিটি প্লাস এটা রয়েছে। সিটি প্লাসের দাম হচ্ছে তিনশো ষাট টাকা। সর্বপ্রথম সিটিজেন যে হাত ক্যালকুলেটর আছে ওইটা হচ্ছে আপনার সিটিজেন নামের একটা হাত ক্যালকুলেটর আছে, ওইটার দাম দুইশো ষাট টাকা। তারপর সিটি প্লাস, সিটি প্লাস যে ক্যালকুলেটরটা আছে সিটি প্লাস, ওইটা হচ্ছে আমাদের তিনশো ষাট টাকা। তারপর ম্যাগন যে অরিজিনাল ম্যাগন কোম্পানির যে ক্যালকুলেটরটা, যেটা আমাদের কাছে এই মুহূর্তে স্টকে নাই, ওইটা আপনার দুই বছরের ওয়ারেন্টি সহ আসে, ওইটা পাঁচশো ষাট টাকা। আপনারাও আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যদি স্টকে থাকে আপনাদেরকে জানাবো। এখন আসি আমাদের ম্যাপপট। ম্যাপপট আমাদের সর্বনিম্ন মানের, মানে যেটা সবচেয়ে কম দামি ম্যাপপট, এই যে এইটা, এটার দাম হচ্ছে একশত তিরিশ টাকা। এটা হচ্ছে সবচেয়ে কম দামি যে ম্যাপপটটা আছে ওইটা। তারপর একটু ভালো মানের, মানে এটার চাইতে যেটা ভালো, এই যে এই হোল্ডারটা, এটার দাম হচ্ছে আমাদের চারশো বিশ টাকা। আপনাদেরকে দুইটা একসাথে বসায় আমি দেখাই যে দুইটার মধ্যে পার্থক্যটা কীরকম। এই যে এটা হচ্ছে এরকম আর এটা হচ্ছে এরকম। যেটা এরকমটা এটার দাম হচ্ছে চারশো বিশ টাকা, আর যেটা ছোটটা এটা হচ্ছে একশো বিশ টাকা। যেটা আরো ভালো মানের সবচেয়ে ওইটা হচ্ছে চারশো আশি টাকা। ওইটা আমাদের উপরে আছে, ওই যে একবারে উপরের যেই গোল ম্যাপটা, ওইটার দাম চারশো আশি টাকা। আর সবচেয়ে ভালো মানের যেটা ছয়শো পঞ্চাশ টাকার ম্যাপপট ছিল, ওইটা বর্তমানে স্টকে নেই, এটা মনে হয় পাওয়া যাবে না সামনে আর। এখন আসি আমাদের বই। বইয়ের মধ্যে আমাদের কারিগরি শিক্ষা বোর্ডের আমিনশিপ বই রয়েছে সর্বশেষ এডিশনের। এই বইটা আমাদের কাছে সর্বশেষ এডিশনের যে বই কারিগরি শিক্ষা বোর্ড প্রণীত, ওই বইটাই রয়েছে। এই বইটা আপনারা নিতে পারবেন দুইশো আশি টাকায়। তারপর আমাদের আরও অনেক আনুষঙ্গিক যন্ত্রপাতি রয়েছে, যেমন পেন্সিল, হাইলাইটার, বিভিন্ন রকমের যন্ত্রপাতি আছে। আপনারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যে কোন জিনিসটা আছে কোন জিনিসটা নাই, আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো এখন যন্ত্রপাতিগুলো কিভাবে সংরক্ষণ করবেন, যন্ত্রপাতি সংরক্ষণ করার জন্য স্ক্রিনে আমি আপনাদেরকে যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর থেকে আশি টাকা, আর ঢাকার বাহিরে একশো থেকে একশো বিশ টাকা। আর যারা আমাদের অফিস থেকে এসে সরাসরি নিতে চান তারা Molla market, Hemayetpur bus stand, প্রথম তলা। আমি আপনাদেরকে রিমন স্যারের ভিডিওটা দিতেছি, এখানে রিমন স্যার বিস্তারিত বলেছেন ভিডিওতে অফিসের ঠিকানাটা।
আসসালামু আলাইকুম। ময়নামতি অফিস এখন দ্বিতীয় তলা থেকে প্রথম তলাতে আমরা শিফট করছি। আপনারা যখন অফিসে আসবেন আমাদের মোল্লা মার্কেটে, তখন দেখবেন যে আমার এরকম একটা বিজ্ঞাপন দেওয়া আছে, রিমন স্যারের ময়নামতি অফিস, টিকমার্ক দেওয়া। এটা হচ্ছে আমাদের অফিস।
রাস্তার পাশে থাই গ্লাস করা, আর এখানে আমার ছবি দেওয়া আছে। আর এখানে আবার একটা এক্স ব্যানার আছে, রিমন স্যারের ময়নামতি অফিস লেখা। একদম যে মেইন রাস্তা আছে, মেইন রাস্তার সাথেই, মেইন রাস্তার হচ্ছে দক্ষিণ পাশে মোল্লা মার্কেট। ব্যাংক এশিয়ার একটা এটিএম বুথ আছে, এই দিক থেকে যদি আসেন ব্যাংক এশিয়ার এটিএম বুথের পাশেই ময়নামতি অফিস। আর এদিক থেকে আসলে লোহার সিঁড়ির এই ডান পাশে, লোহার সিঁড়ির ডান পাশে এটা হচ্ছে আমাদের অফিস। আপনারা যারা দূর থেকে আসবেন তারা ইনশাল্লাহ আমাদের এখানে এসে সেবা নিতে পারবেন। এখানে ইসরাফিল, রাতুল, আনোয়ার এবং আমাকে পাবেন। আমরা চারজনে এটা দেখাশোনা করি ইনশাল্লাহ।